হামজা আসলে কতটা ভালো, কি বলছেন তার বাংলাদেশ সতীর্থ? দুজনই মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার, তবে মাঝ মাঠেও খেলেন। একজন মোহাম্মদ হৃদয় বাংলাদেশ দলের নিয়মিত সদস্য, আরেকজন নতুন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা সম্পন্ন হামজা চৌধুরী। পঁচিশে মার্চ শিলংয়ে এশিয়ান কাপের বাছাই দুজনকে কিভাবে ব্যবহার করবেন কোচ হাবিয়ের কাবরেরা তা তিনিই জানেন। তবে হামজার দলভুক্তি বাংলাদেশের অন্য ফুটবলারদের জন্য বিরাট অনুপ্রেরণা, বিশেষ করে মোহাম্মদ হৃদয়ের জন্য। নারায়ণগঞ্জ থেকে উঠে আসা তেইশ বছর বয়সী হৃদয় জাতীয় দলের জার্সিতে বাইশটি ম্যাচ খেলে ফেলেছেন দুই হাজার একুশ সাল থেকে। এখনো জাতীয় দলের জার্সিতে তার কোনো গোল নেই। গোল করা নিয়ে আসলে ভাবছেনও না হৃদয়, গোল করানোর দিকেই বেশি মনোযোগ। আর তিনি নিজে উজ্জীবিত হয়ে আছেন হামজার সঙ্গে খেলবেন ভেবেই। গতকাল শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে বাংলাদেশ দলের অনুশীলনের শুরুতে সাতাশ বছর বয়সী হামজাকে নিয়ে এক প্রশ্নে হৃদয় বলেন, উনি অনেক উপরের লেভেলের ফুটবলার। আমরা সবাই চেষ্টা করছি ওনার সঙ্গে মানিয়ে নিতে। মানিয়ে নিতে সবাইকে অবশ্য কষ্ট করতে হচ্ছে না, হামজা নিজেই মানিয়ে নিয়েছেন। প্রথম দিন থেকেই তিনি দলের সঙ্গে মিশে গেছেন। সহকারী কোচ হাসান আল মামুনের এই কথার প্রতিধ্বনি দলের সবারই কণ্ঠে। হামজা দলকে উজ্জীবিত করছে কিনা এ প্রশ্ন করা হয়েছিল হৃদয়কে। তিনি বলেন, আমরা সব সময় ইতিবাচকভাবে সবাই সবার সঙ্গে কথা বলছি। যেভাবে খেললে টিমের জন্য ইতিবাচক ফল আসবে সেভাবেই কথা বলি। হামজা ভাই আমাদের অনেক সহায়তা করছেন, তার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করছেন।